চলো বন্ধুরা, আবার আজকে তোমাদের জন্য হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে তোমাদের নিয়ে চলে এসেছি নতুন রিক্রুটমেন্ট নিয়ে, ধামাকা অফার। শুধু তোমরা আমার কাছে শুধু এই সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন নোটিফিকেশান পেতে ভুলো না, ঠিক আছে? প্রতিদিন নিউ নিউ নোটিফিকেশান দেখো। আবার আজকে তোমাদের নিয়ে চলে এসেছি এয়ারফোর্স রিক্রুটমেন্ট ধামাকা, যে পাবে লাইফ পুরো সেট হয়ে যাবে, এত ভালো একটা চাকরি, ঠিক আছে? চলো দেখো, Air force new recruitment 2024। আমি আজকে খুব তাড়াতাড়ি করছি কারণ একটু সমস্যা আছে তাই। তারপর দেখো, অ্যাপ্লাই হচ্ছে 13ই ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি 2024। ওকে, তোমাদের হাতে 10 দিন মতো টাইম আছে। এই 27 জুন 2003 থেকে 2024 পর্যন্ত। কোয়ালিফিকেশান দেখো, 12 পাস, তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে আর 50% মার্কস থাকা দরকার বলে দিয়েছি। আর হাইট হচ্ছে 152 সেমি, আর চেস্ট হচ্ছে তোমার যা আছে তার থেকে 5 সেমি ফুলাতে হবে। আর এখানে কোনো এক্সাম নেই, ডাইরেক্ট তোমাকে ইন্টারভিউ নেবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান নেবে, ব্যাস তোমার চাকরি কমপ্লিট। ওকে, এখানে মেয়েদেরকে এখানে কোনো জায়গা নেই, জাস্ট ছেলেরা এখানে ফর্ম ফিল আপ করবে। ওকে, jai hind, ভালো থেকো।